কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগান। ওরে কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগান। আর কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। মহিউদ্দিন ভাই কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাপিস ভয়ে। কামাল গুরু কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গা, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তরে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া আমার সুলতান নানার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। তো যাই হোক, এখানে উপস্থিত হয়েছে আমার শ্রদ্ধেয় নানা ভাই সুলতান ভান্ডারী নানা, ওনার প্রতি সালাম রাখছি। এবং এখানে উপস্থিত মানিক ভূঁইয়া ভাই, সাদ্দাম ভাই, বাবুল ভাই, মাহফিল ভাই, মুজাম্মেল ভাই, রমজান ভাই, বুরহান ভাই, শ্যামল ভাই, আসাদ ভাই, দিন ইসলাম দিলু ভাই এবং ফারুক ভাই, ফরিদ ভাই, সবুজ ভাই, সুমন ভাই, সুমেল ভাই এবং এখানে আরো উপস্থিত আছেন লতিফ ভাই এবং শ্রদ্ধেয় হেলাল ভাই, আলী আকবর ভাই এবং খায়রুল ভাই, জহির ভাই, হীরা ভাই, কামাল গুরু, নিরঞ্জন দা এবং মহিউদ্দিন ভাই, আরো যারা যারা আছেন, বাবুল ভাই, সবার প্রতি সালাম রাখছি। তো আমি সুলতান নানাকে বলবো সবাইকে নিয়ে ভেতরে এসে বসার জন্য। ধন্যবাদ। আজকে নানা আমার প্রথম থেকে একটু দূরে দূরে, বুঝলাম না। নতুন কেউ রে পাইছো এলাকা দূরে দূরে।